না, আমরা দেশে ধারণা হইল মৌলবী মানে পরের বাইত খায়। আল্লাহর কসম, আগে যে হেনতন কুবাইলাম হেন কিছু খাইছি না, এহেন যে কুবাইতেছি এহেন তো আরো খাইতাম না। না না না, কারণ আমার কাছে আমার বউর রান্না ছাড়া অন্য বেডির রান্না ভাল লাগে না। আর সবচাইতে বড় কথা হইল সুদ খুরের টেহা না মুদ খুরের টেহা, এটা তো আমি জানছি না, এ লেগে খাইতাম না। এমনি কি বেটা সুস্থ রইছি? পুরা অঙ্গ টেস্ট করলে ডাক্তার কয়, wow, he is a perfect man, not patient. হুজুরে আবার আরবিতে আমার সাহায্য করে কয় কয়েস কয়। কষ্ট হইতেছে? আমি আলেমদেরকে বলবো, মাদ্রাসা মসজিদ ইন্দাল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে আপনাদের স্পেশাল খেদমত মনে করেন, বরকতের খেদমত করেন। আদার সাইড একটু ব্যবসা বাণিজ্য করেন, কোন কুলাঙ্গার যেন আপনাকে ফকির বলে গালি না দিতে পারে। হুজুর মানু মনে করলে কয়, এইটা তো ফরের বাইত খায়, আকলটা ফরে জ্বালায়, ঠিক না? আমার কাছে যাইয়া দেখো, <laughs> ফির ভাও আমার ঘরে ঢুকতে হিসাব কইরা ঢুকে যে এইটার ভিতরে যে ঢুক মার বাড়ি তারও একটাও মিশা কথা কইতাছি না, দাওয়াত দিলাম যাইয়েন। ওলামা কি শান, দুনিয়া এবং আখিরাতের শান, নবীওয়ালা শান, প্রেসিডেন্টই শান, ফহিন্নির শান, এটা কোথায় পাইছেন? এইটা যতদিন দূর না করবেন ততদিন দেখবেন আকাটাও আমগো ফহিন্নি বলে গালি দিব। কথা কন ঠিক কিনা? আমি আবারও বলতেছি, যারা আইম্মায়ে মাসাজিদগণ আছেন, আইম্মায়ে মাদারিসগণ আছেন, অন্তত এই গালি থেকে বাঁচার লাগি যদি গ্রাম ও আমনের বাপদাদা সম্পত্তি থাকে তাহলে একটা পুকুর কাটেন, একটা পুকুরে একটা মাছ চাষ করেন, এইটার মধ্যে আবার হাঁসের খামার বানান, চতুর্দিকে কলা গাছ লাগান, পেয়ারা গাছ লাগান, দেখবেন কয়েক বছর লাগবো আপনার দুনিয়ার জিন্দেগি উন্নতি হইতে। রাস্তা রাস্তায় ভিক্ষা করা বাদ দেন। আমরা সবার লাগি গাড়ি টেহা কয় 10টা টেহা দাও, আর মানুষে জাঙ্গর গাইল দেয়। এরকম বহুত ঘটনা ঘটছে। মাদ্রাসার টাকা, মাহফিলের টাকা বিশ্ব রোডে কালেকশন করতে যায় ছাত্র অ্যাক্সিডেন্টে নিহত হয়ে গেছে। দিবেন 5টা টেহা, কিন্তু কত কথা কয়। এই জন্য এগুলো বাদ দেন। আল্লামা তকি উসমানী লেখছেন, দু হাসানা হাসিল করনে কে লিয়ে হর ওয়াক্ত মুজাহাদা করো। দু হাসানা, দুনিয়ার হাসানা এবং আখিরাতের হাসানা। রাগ করতেছেন?
বেজার হইলেন ভাই? আল্লাহ আমাদেরকে দুনিয়ার হালাল সম্পদের মালিক বানান এবং আখেরাতে নেক নিয়ে ওঠার তৌফিক দান করেন। আবার একটু জোরে কোন আল্লাহু আকবার, আবার একটু জোরে কোন আল্লাহু আকবার। তো এবার বেডি যে কি চাইছে, ও না কি জানি করতেছিলাম, আয়া ডাক দিছে নেশু, ওই যে কাকাই কইছে আয়া দে বউ নাই, না না বউ আছে, কিন্তু দেখেন লডর বডর লডর বডর কেমনে আমার দিক তাকান। তোমরার কাছে অনুরোধ, আজে বাজে কোনো স্লোগান ভিডিও ছাড়বা না। এটা আমি এই এলাকায় আইছি এই এলাকার মানুষকে বোঝানোর জন্য, কোনো আলেমকে অপমান করার জন্য কোনো থাম্বেল বানায় তোমরা ইসলামকে কুলুষিত করবা না। কথা কন ঠিক কিনা? তাহলে আল্লাহর কাছে দায়ী থাকবা। আর এখনোর মধ্যে কোন কোন মিডিয়া আইছো খরি যদি দেহি বাকিটা দেখমুনি আমি। এদিক তাকান আমার ভাইরা, আমার বন্ধুগণ, আইয়া নাসু কইয়া ডাক দিছে। নাসু 7 বছর পরে বাপারে বাবা, দেওরের কাছে পর্দা করে না, জামাইয়ের কাছে কি গুমটাটা লম্বা করে দিয়া যায়। আমার দিক তাকান দেখাই, এটা কাউরে কইেন না, এটা একটা গোপন আলাপ। ও এটা দিয়ে মাইকে করতেছি, হায় হায়। এদিক তাকান, দেখবেন কি সুন্দর করে গোমটাটা লম্বা করে দিয়ে কয় কি হইছে কই, অতি বক্ত সুরের লক্ষণ, ডাল মে কুছ কালা হায়। কথা কন ঠিক কিনা? দেওরের লগে বেডি পর্দা করস না, আর জামাই বেটার সামনে পর্দা করস, এইটা কোন পর্দা? সাতার পর্দা। তোর সাজু গুজু তো তোর জামাইয়ের লাগিয়া, দেওয়ারের লাগিয়া না, বাউরের লাগিয়া না, মার্কেটের বেড়াগো লাগিয়া না। গড়ে যায় তোরে তিন কথা কইয়া সাথী বানাইয়া জীবন সঙ্গী বানাইছে, এই বেটার লাইগাই তোর সাজু গুজু ইসলাম জায়েজ করেছে। কথা বলেন ঠিক কিনা? আর দেওয়ারের লগে পর্দা করে না, জামাইয়ের লগে পর্দা করে। দেওয়ার যখন কলেজে যায় তা আমার কাছে প্রমাণ আছে, বহুত দেওয়ার রে বাবি ভিজা কাপড় একেবারে গোসলখানার তেনে তাড়াতাড়ি বাইর হইয়া একেবারে মাথার চুলটা জারে আর ডাক দিয়ে কয় মাসুদ কলেজ কয়টায়? এভাবে দাঁড়ার আর কয় মাসুদ কলেজ কয়টায়? আইসো যাও। আরে বেটা কথা কস না গেলে এগো বিচার দরকার আছে না নাই? হ্যাঁ, তবে যারা বিয়া করছো বউ ভিডাইবে না, বউরে মোহাব্বত করবা, ঠিক আছে না? ঠিক আছে তো? এখন বিডি খুশি হয়েছে, যাই দেখেন গা যেন বেডিটা বইছে, এক বেডি আর এক বেডির ধাক্কাইতেছে, কইতেছে হুজুরটা বালাই।
সব দিকেই তাল আছে। রাগ করতেছেন? স্বামী স্ত্রী দাম্পত্য জীবনে ইবাদতের দরকার আছে না নাই? আল্লাহর হুকুম নবীর তরিকা আছে না নাই? জোরে কন। আল্লাহ স্বামী স্ত্রী দাম্পত্য জীবনও আল্লাহর গোলামি নবীর তরিকা মতে চলার তৌফিক দান করেন। আবার বলেন আমিন। আমরা দেশে তো খালি নারী নির্যাতনের পক্ষে বিচার কইরা একেবারে বেড়ায়ত মনে করে যে এটা বেড়ায়ত হইছি, মা বোন আছে না, মা বোনের পক্ষে রাইটা দিছি। আরে সোরার ঘরের সোরা, আমরা সমাজের মধ্যে কত যুবক ফোলাবান আছে, কইতেও পারে না, সইতেও পারে না, গলায় দড়ি দিতে মনে চায়, দুঃখের কথা কারো কাছে কইতে পারে না। এই দেশে তলে তলে বহু ছেলেরা পুরুষ নির্যাতিত হয়ে আছে, তাদেরও বিচার করা দরকার, ঠিক না ভাই? আর এটা কিশোরগঞ্জ নাই, বিয়া কইরা থুয়ে গেছে গেছে রায় সরল মনে বিদেশ, 7 বছর পর আইছে, আইয়া ডাক না না বউ আছে কিন্তু আর আগের মতন না। বাবা জুইতের লগে জুত মিল্লা গেছে গো, কইতাম না কইতাম না, চলবো কি চলবো না? আইছে, আবার পরে দেখবেন কি স্টাইল করে ডাক দেয়, কই এটা টেহার মালিক হইলে দেখবেন বাসা ফাল্টায় জায়গা, ঠিক না ভাই? বাসা ফাল্টা। আগে কইতো নাসিমা, ওহন টেহাওয়ালা হইছে তা, ওহন আইয়া কয় নাসু কই গা, যেইলা যাইবো গা মনে করবে এইটা ভূতের বউর উপর টর্চারিং করে, এই লেগে কথা বা লাগতাছে না, যাইতাছে গা। উচিত কথায় মা হই বেদার গরম ভাতে, হ্যাঁ আইয়া ডাক দিয়ে কয় নাসু নাসু নাসুও তখন দেখবেন স্টাইল করে কয় কি হয়েছে, এসছি তো। মহিলারা ওয়াজ হুনতাছে, হ্যাঁ এটা আর একটু পিছনে দাও তো, দিয়ে আরে পিছনে আনো, আমার সমস্যা লাগতেছে। আমি আবার ইজি না হইলে ওয়াজ করতারি না, আরাম প্রিয় মানুষ তো, বেজাল মেজাল আমি নাই। লুঙ্গি ভরে থাইতে কি হইছে যেন আগি হেইটাও আমার কায়দার জায়গা। এসি বেশি গরম লাগলে দরজাটা খুলে দিই, উন্মুক্ত এসি বাথরুমও যায়। আমি তো ওয়াজ করাই না, ক্লাস করাই। অন্যান্য বক্তাকে মতন খালি ঘড়ির টাইম দেহ, চালান কি কম আছে বিত্তে, খালি ভূত ভূত করতেছে ওয়াজে। কেউ ঠিক আছে না, এই যাইয়া ভরছে বাড়ি যে জায়গা জাগা। কিছু লোক আছে ফজর নামাজ পড়তো না, ফজর নামাজ পড়তো না, ওয়াজ না লাভ কি, ওয়াজ না লাভ কি। মুমিনদের আবার নামাজ কাজা কি এর কথা কয় না। মুমিন তো মুমিন হই, রাইতের 2টায় উঠলেও ফজরের নামাজে জাগ না ভাইব, রাইতের 8টায় হইলেও ফজরের নামাজে জাগ না ভাইব। খালি আল্লাহর কাছে কইয়া হইতে হইব, আল্লাহর নির্দেশে আল্লাহর হুকুম মতে নবীর তরিকা মতে হইতে হইব। কথা কন ঠিক কিনা?
তো এই দুই চার জনের লাগে কি আমি ওয়াজ শেষ করে দিতাম? ও ভাই শুরু করলাম, আরম্ভ করতাছি, হ্যাঁ চলবো কি চলবো না? তো ডাক দিয়ে কইতেছে, আচ্ছা এই মাহফিলটা কি প্রতি বছরে এরম রাইট করে চলে নাকি এই বছরে আমার লেগে একটু রাইট করছে? কোনটা একটু বেটটা জানি না লই। হ্যাঁ, আরে কিশোরগঞ্জ কটিয়ার বাজিতপুর এলাকায় সারা রাত তো মাহফিল চলে, কথা কোন ঠিক কিনা? আজগায় বরার দিয়ে এলাকায় নাইলে আল্লাহর জন্য একটু সময়টা বেশি হয়ে গেল গা, তো কি হয়েছে? এটাও তো না জাতির উচিল হইতে পারে।